আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীল রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি পাঁচ কাঠা জমির ভিডিও। এই যে দেখতে পারতেছেন রাস্তাটা, এখান থেকে এই যে একটা প্লট পড়ে, মানে এখানে দলিলে আছে দশ ফুটের রাস্তা, সরজমিনে হয়তো বা আট ফুট হতে পারে, বাট দলিলে আছে দশ ফুটের রাস্তা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে ছাব্বিশ ফুটের একটি পাকা রাস্তা। ছাব্বিশ ফুটের পাকা রাস্তা থেকে একটা প্লট পরেই হচ্ছে এই পাঁচ কাঠার জমি। আর এটা ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি, পরের স্ট্যান্ড হচ্ছে শনি আখড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে দশ টাকা নেয়, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তা। এই মোহাম্মদবাগ চৌরাস্তা এই বরাবর গাড়িটি যায়, এখান দিয়ে অনায়াসে দুইটা করে ট্রাক যাতায়াত করতে পারে। আর এই চৌরাস্তা থেকে আপনার এই বাড়িতে হেঁটে গে এই জমিটাতে হেঁটে গেলে আপনার সময় লাগবে অনলি দুই এক মিনিট, দুই চার পাঁচ মিনিট সব বেশি সময় লাগবে না, মানে খুবই কাছাকাছি চৌরাস্তার। তো দশ টাকা দিয়ে রায়েরবাগ স্ট্যান্ড থেকে দশ টাকায় আপনারা রায়েরবাগ মোহাম্মদবাগ, পশ্চিম মোহাম্মদবাগ এই চৌরাস্তায় নেমে যেতে পারবে। চৌরাস্তা থেকে হেঁটেই এই পাঁচ কাঠা জমিতে আসতে পারবেন। আর জমির সামনে আমাকে বলা হয়েছে দশ ফুটের একটি রাস্তা, দলিলেও দশ ফুট আছে, বাট সরজমিনে হয়তো বা আপনারা আট ফুট পেতে পারেন আপাতত, বাট এটা দশ ফুটের একটি রাস্তা, যেহেতু দলিলে দশ ফুট আছে সেহেতু দশ ফুট। আর এই হচ্ছে জমিটি, জমিটির আশেপাশে প্রচুর বিল্ডিং আছে। আর এই জমিটি কিন্তু মোটামুটি ভরট, অল্প একটু জায়গায় একটু পানি আছে, আর মোটামুটি এটা ভরট একটা জমি। আর একটা প্লট পরে কিন্তু ছাব্বিশ ফুটের একটি পাকা রাস্তা। আর এই জমিটির যদি আমি দামের কথা বলি, এই জমিটার দাম একটু বেশি, বেশি হওয়ার কারণ আছে, কারণ একটা প্লট পরে ছাব্বিশ ফুটের পাকা রাস্তা। আর এটা থেকে বিশ্ব রোড থেকে অটোতে আসতে দশ টাকা দশ টাকা নেয়। চৌরাস্তা চৌরাস্তা থেকে আপনারা এই জমিতে হেঁটে আসতে পারবেন, খুবই কাছাকাছি। আর এখন জমি বাড়ির দাম একটু বেড়ে গেছে। আসলে জমি বাড়ির দামের কথা বলে লাভ নাই, বাংলাদেশে এখন কোন জিনিসটার দাম কম আছে, প্রায় সব জিনিসের দামই বেড়ে গেছে। তো যখন যেটার কথা চিন্তা করি তখন মনে হয় ওই জিনিসটার দাম বেশি। আসলে ওভারঅল প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, আর এই কারণে জমির দামও বেড়ে গেছে। তাই আপনাদের এই যে আশেপাশে আমি কিন্তু একটু পরিবেশটাও দেখাচ্ছি। আর এখানে প্রতি কাঠা জমির, এখানে যে পাঁচ কাঠা জমি আছে, প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে ছিচল্লিশ লক্ষ টাকা। তবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনি জমিগুলো ক্রয় করতে পারবেন।